Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে বেশ একটা মুখরোচক খাবার আমি তৈরি করব। তোমাদের কাছে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। মেলায় বাচ্চা আর বড় সবাই এক না একবার তো পাপড়ি চাটটা অবশ্যই খেয়েছে, আর সবাই এই পাপড়ি চাটটা খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো পাপড়ি চাটের পাপড়ি। তো মেন যেটা ওইটা তো পাপড়ি। তো আজ এক ভিডিওয় পাপড়ি চাটটা সম্পূর্ণ দেখালে ভিডিওটা বেশ বড় হয়ে যাবে, যার জন্য আমি দুটো ভাগে ভাগ করে দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি শুধু পাপড়িটা বানানোই দেখাবো। আমরা কোন প্রসেসে বাড়ি খুব সহজে এই পাপড়িটা তৈরি করে নিতে পারবো আমি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো আমার বাড়িতে যেহেতু লোক কম, তো আমি এখানে দেড় দেড় বাটি মতো ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আজওয়াইনটা হাতের তেলও একটু ঘষে দিয়ে দিয়েছি। তো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন এটাকে একটু মিক্স করে নেব। এখানে দেখতে পাচ্ছ সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আর এখানে এটাকে একটু ভালো করে মিক্স করে এখানে দেব তেল। এর মধ্যে তেল দিয়ে এটাকে ভালো করে একটু ময়ান দিয়ে নেব। ময়ানটা দিলে বেশ পাপড়িটা খাস্তা হবে, আর আমাদের তো একদম খাস্তা পাপড়িই লাগবে। তো এদিকে দেখতে পাচ্ছ একটু তেল দিয়ে দিয়েছি, এখানে ওই দুই থেকে তিন চামচ মতো তেল দিয়েছি। আর এইটাকে দেখতে পাচ্ছ ভালো করে তেলের সঙ্গে মিক্স করে নেব। বন্ধুরা, পাপড়ির আটাটাকে লুচি বা রুটির আটার মতো মাখার কোনো প্রয়োজন হয় না, ময়দাটা যেমন একটু মাখলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি তেলটা দিয়ে দিয়েছিলাম, আর এখন হাত দিয়ে ভালো করে তেলটা আর ময়দাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ তেল আর ময়দাটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর মিক্স করার পর এরকম একটা মুঠে তো করে দেখে নিতে হবে যে যদি মুঠেটা হয় তাহলে আমাদের ময়ান দেওয়া কমপ্লিট। বন্ধুরা মনে রাখবে কি এক থেকে দুই চামচ তেলই দেবে, বেশি তেল দিলে আমাদের পাপড়িটা খুব অয়েলি হবে, আর অয়েলি পাপড়ি খেতে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে বেশ মেখে নিচ্ছি। তো ওই যে আমরা রেগুলারে রুটি বা লুচির জন্য যেমন আটা করি ঠিক তেমনই করছি, না বেশি শক্ত আর না বেশি নরম। তো এখানে দেখতে পাচ্ছ আমি আলগা হাতে এখানে ময়দাটাকে মেখে নিচ্ছি। ওই যে প্রথমে বললাম ময়দাটাকে খুব ভালো করে মাখার কোনো দরকার নাই।
যখন থেকে আমি এই পাপড়ি চাটটা বানানো শিখেছি, আমার বরের মাঝে মাঝেই ডিমান্ড থাকে যে ওকে বাড়িতে এই পাপড়ি চাটটা করে দিতে হবে। আমার বর পাপড়ি চাটের থেকেও বেশি পছন্দ করে দই বড়া। তো দই বড়াটাও এক না একদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আশা করব আমার দই বড়া recipe টাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে এই যে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ওই যে বলেই দিয়েছি তোমাদেরকে, ভালো করে মাখার কোনো প্রয়োজন নেই। যদি তোমরা আলগো হাতে এটাকে মেখে রাখো তাহলে ওই যে পাপড়িতে যে লেয়ারগুলো থাকে ওই লেয়ারগুলো খুব ভালো করেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি ময়দাটাকে বেশ সুন্দর করে এখানে মেখে নিয়েছি। তো এখানে মেখে আমি এটাকে একটু দশ মিনিটের জন্য রেস্টে দেবো। তো দেখতেই পাচ্ছ বেশি ভালো করে কিন্তু আমি মাখিনি, আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার মানে বলেছি সেটাই করছি। দেখতে পাচ্ছ আমি ভালো করে মাখিনি, তো এখানে রেখে দিয়েছি। আর তারপর দশ মিনিট রেস্ট দেওয়ার পর এই যে আমি ময়দাটাকে নিয়ে নিয়েছি, এখন ময়দাটা বেশ সফট হয়ে গেছে। আর এখন এই যে তো বন্ধুরা আমার কিচেনের এই যে স্ল্যাবটা, এটা সবসময় ধুয়ে মুছে রাখি আমি। তো এখানে দেখতে পাচ্ছ ভালো করে হাত দিয়ে এখানে একটু মেখে নেব। আর এখান থেকে আমি যেহেতু আমি দেড় বাটি ময়দা নিয়েছি, তো এখানে তিন থেকে চারটে আমি রুটির মাপের লেচি কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমি চারটে লেচি কেটে নিয়েছি। আর চলো এখন পাপড়ি চাটের মেন ধাপ। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে তিনটে তিনটে লেচি উঠিয়ে রেখেছি, আর একটা লেচিকে এখন আমি ভালো করে এখানে বেলিয়ে নেব। তো বন্ধুরা এটা কিন্তু লুচির মতন বানালে একদমই হবে না, এটাকে বেশ পাতলা করতে হবে। তোমরা যেটুকু পাতলা করতে পারবে ঠিক সেটুকু, ওই যে আমরা পাতলা পাতলা রুটি খাই ঠিক তেমনটা করলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি বেলনিটাকে চেপে চেপে ভালো করে এটাকে গোল, জরুরি না যে তোমরা গোল শেপ করবে, তোমরা যেমন খুশি শেপ করতে পারো, যেহেতু এখান থেকে আবার গোল গোল করে পাপড়ি কেটে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি স্ল্যাবে ভালো করে এটাকে বেলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি যেহেতু কোনো তেল বা আটা আমি এখানে কিছু ইউজ করছি না, তো বেলনিটাকে একটু চেপে আমি ভালো করে বেলিয়ে নিয়েছি। তো এই যে আমার পুরো রুটিটা তৈরি করা হয়ে গেছে। আর এখন এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে একটু ফুটো ফুটো করে নেব। ফুটো না করলেও হবে, দোকানের যে পাপড়ি থাকে সেটাই তোমরা দেখবে ওটা ফুটো করা থাকে না। তবে আমি আমার সুবিধা মতন একটু এখানে ফু ফুটো করে নিয়েছি। আর এই যে এখন একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি ছোট সাইজের গ্লাস থাকে তাহলে তোমরা ছোট সাইজের গ্লাসও ইউজ করতে পারো। তবে আমার কাছে এই বোতলের ঢাকনিটা বেশ সুন্দর মনে হয়েছে যে ভালো শেপ আসবে, তো আমি এই ঢাকনিটাই নিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছ ঢাকনিতে চেপে চেপে আমি এখানে পাপড়িগুলো কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এখানে পাপড়িগুলো তৈরি হয়ে গেছে। সেম একই প্রসেসে আমি আরেকটা রুটি বানিয়ে নিয়ে ওখান থেকেও পাপড়ি কেটে নেব। আশা করছি আমার আজকের ভিডিওতে তোমাদের একটু হলেও হেল্প হবে আর তোমরাও ইজিলি বাড়িতে এই পাপড়ি চাটটা তৈরি করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার রুটি বানানো কমপ্লিট। এই যে কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি কোনো শেপে কিন্তু রুটিটা বানাইনি, যেমন একটু বেলিয়ে নিয়েছি বাস। আর এই যে দেখতে পাচ্ছ কাট করে নিচ্ছি। তোমাদের কাছে যদি কাটার থাকে তোমরা কাটারের সাহায্যেও কাট করে নিতে পারো। আমার কাছে কোনো কাটার নেই, তো আমি এই যে বোতলের ঢাকনি দিয়ে কেটে নিচ্ছি। বাইরে থেকে আসা নয়েজগুলোকে প্লিজ একটু ইগনোর করো। আমি যেহেতু তোমাদেরকে বলেছি একদম রাস্তার পাশে হচ্ছে আমার বাবার বাড়ি, আর জানো তো রাস্তাতে কেউ না কেউ যেতেই থাকে, এত গাড়ি চলে যাতে করে নয়েজটা হতেই থাকে, কিছু করার নেই জানো তো। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার এক এক করে আমি অনেকগুলোই পাপড়ি এখানে তৈরি করে নিয়েছি। সেম একই প্রসেসে আর যেগুলো লেচি আছে আমি সব কয়টারই পাপড়ি তৈরি করে নেব। আর এখানে দেখতে পাচ্ছ চলে এসেছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি এই যে তেল। আগের দিন তোমরা নোটিস করেছো আমি বেগুনি ভেজেছিলাম, তো সেই তেলটাই রয়েছে। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন পাপড়ি চাটগুলো ভাজার পালা। তেলটা কেমন গরম রাখবে আমি তোমাদেরকে বলে দিই। তেলটা প্রথমে হাই হিটে গরম করে একদম লো করে রেখে দেবে, আর যখন তেলের গরমের তাপটা একটু কমে আসবে তখন এখানে আমি পাপড়িগুলো অ্যাড করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমার তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি এখানে পাপড়িগুলো অ্যাড করব। এরই মধ্যে আমার সব পাপড়ি কাটা কমপ্লিট, এখন শুধু পাপড়িগুলো ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে গরম হয়ে গেছে তেল, আর এখানে আমি পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। একটা টিপস বলি বন্ধুরা তোমাদেরকে, যখন তোমরা পাপড়িগুলো ভাজবে একসাথে অনেকগুলো পাপড়ি দিয়ে দেবে, যাতে করে পাপড়িগুলো ফুলার একদমই চান্স থাকবে না। যদি তোমরা পাপড়িতে ফুটো না করো তাহলে একসাথে অনেকগুলো পাপড়ি দিয়ে দিলেই পাপড়ি কোনোদিনও ফুলে যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি বেশ অনেকগুলো করেই এখানে পাপড়ি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা চেষ্টা করবে যে পাপড়িগুলো যেন বেঁকিয়ে না যায়, পাপড়িগুলো বেঁকিয়ে গেলে প্লেটিং করলে একদমই ভালো লাগবে না। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে আমি গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখেছি, আর লো ফ্লেমে রেখে এটাকে বেশ গোল্ডেন ব্রাউন কালার আমি ভেজে নেব। আর জানো তো লো হিটে কোনো কিছু ভাজলেই বেশ খাস্তা থাকে। তো এখানে দেখতে পাচ্ছ আমি পাপড়িগুলো ভেজে নিচ্ছি, আর সেম এই প্রসেসেই বন্ধুরা সিঙাড়াও ভাজা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমার পাপড়িগুলো বেশ একটু গোল্ডেন গোল্ডেন কালার চলে এসেছে, তবে আমরা এটাকে একদম গোল্ডেন ব্রাউন কালার করব।
দেখেছো তোমরা দোকানের পাপড়িগুলো নিশ্চয়ই কেমন ব্রাউন ব্রাউন কালারের থাকে, তো আমিও সেম এটাকে ভেজে একদম ব্রাউন কালারের করব। আর আমার তো সব পাপড়ি কাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। খুব সহজে তোমরাও বাড়িতে এরকম ঝটপট ইনস্ট্যান্ট পাপড়িগুলো তৈরি করে নিতে পারবে। এই পাপড়ি দিয়ে যেমন পাপড়ি চাট খেতে ভালো লাগে, তেমনই এই পাপড়িগুলো এমনিতে চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। তোমরা এটাকে ইভিনিং স্ন্যাক্স ভাবেও ইউজ করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে পাপড়ি, আমি সেকেন্ড ব্যাচ এখানে দিয়ে দিচ্ছি। আর ওই একই প্রসেস বন্ধুরা, একেবারে বেশি করে তোমরা এখানে পাপড়িগুলো অ্যাড করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো করেই পাপড়ি দিয়ে দিয়েছি আর ঝটপট করে ভাজাও হয়ে যাচ্ছে। আমি কিন্তু বেশি তেল ইউজ করিনি এখানে। আর তোমাদেরকে আমি শেষে দেখাবো যে আমার এই পাপড়িগুলো কতটা বেশি খাস্তা হয়েছে। আমি সাউন্ডও শোনাবো আর তোমাদেরকে ভেঙেও দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে সেকেন্ড ব্যাচও দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে বেশ ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওতে আমি আর চাটের recipe টা শেয়ার করলাম না, তবে পাপড়ি যেহেতু বানিয়েছি চাটের recipe ও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এখনও হাতটা ধুইনি, বেশ সব কয়টা ভাজা হয়ে গেলেই হাতটা ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে সব পাপড়িগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর বন্ধুরা সত্যি কথা বলতে পাপড়িগুলো বেশ খাস্তা হয়েছিল। আমি তো বিকেলে চায়ের সঙ্গে ভাইকেও খেতে দিয়েছি, আমিও কিছুটা খেয়েছি। তো বন্ধুরা সাউন্ডটাও তোমাদের শুনিয়ে দিলাম যে কতটা খাস্তা হয়েছে। আর চলো এখন একটা ভেঙে দেখাই। তো দেখতেই পাচ্ছ কতটা খাস্তা।